Welcome everyone, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মোস্ট ইজিয়েস্ট একটা পিঠা রেসিপি। অ্যাকচুয়ালি রেসিপি না, জাস্ট আমি কুক করব তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ইজিয়েস্ট বলছি কারণ আমার মতো আনাড়ি যদি এই পিঠা এত সুন্দর করে বানাতে পারে, আমি প্রিটি শিওর যে সবাই পারবে। For me it's not a pitha, it's an emotion. Because আমি প্রিটি শিওর আমাদের জেনারেশনের সবারই কম বেশি স্কুলের টিফিনে এই পিঠাটা থাকতোই থাকতো। তো আমাদের চাইল্ডহুড মেমোরিজ এই পিঠার সাথে অনেকটাই রিলেটেড। ঝটপট করে এই পিঠাটাই একমাত্র তাড়াতাড়ি বানানো যেত, তাই জন্য আম্মুরা যখনই টাইম থাকতো না তখনই এই সুজি পিঠা দিয়ে দিত টিফিনে। মনে পড়ে স্কুলের টিফিনে যখন আম্মুর হাতে সুজি পিঠা থাকতো তখন সেটা দেখে কতই না হ্যাপি হয়ে যেতাম। সো সেই স্মৃতি, সেই স্বাদ আবার রিক্রিয়েট করতে আজকে আমি সুজি পিঠা বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই পিঠাটা বানানো এতটাই ইজি, মাত্র 4-5টা উপকরণ দিয়ে এই পিঠাটা ইজিলি বানানো যায়। এই পিঠা বানাতে টোটাল 4টা ইনগ্রিডিয়েন্টস লাগবে। মেইন ইনগ্রিডিয়েন্টস হলো সুজি, তারপর ডিম, দুধ আর চিনি। প্রথমে ডিমটাকে আমি ফেটে নিলাম, দেন ডিমের মধ্যে চিনি দিয়ে মিক্স করে নিলাম, আর এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর এরপর সুজিটাকে একটু একটু করে মিক্স করে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে সব সুজি একসাথে ঢেলে দেওয়া যাবে না, একটু একটু করে সুজিটাকে মিক্সচারে অ্যাড করতে হবে, তাতে করে মিক্সচারটা অনেক সুন্দরভাবে মেক হয়ে যায়।
தெய்வம் உணர்கிறேன் உந்தன் அழகினே.
মিক্সচারটা রেডি হয়ে গেলে এরপর এটাকে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখতে হবে। হাতে যদি সময় থাকে তাহলে 30 মিনিট ঢেকে রাখা যায়। যত বেশি সময় ঢেকে রাখা যাবে তত মিক্সচারটা স্মুথ হবে, বানাতে অনেক বেশি ইজি হবে পিঠা। আর হাতে আমি একটু করে তেল মেখে নিলাম যাতে করে আমি পিঠাটা সুন্দর করে মেক করতে পারি। সো এই তো এভাবে আমি গোল গোল করে ফার্স্টে রাউন্ড করে বল করে নিলাম, অ্যান্ড এরপর হাত দিয়ে দুপাশ দিয়ে ব্যালেন্স করে এটাকে আমি সুন্দর করে পিঠার শেপে দিয়ে দিলাম। এভাবে এক এক করে আমি সবকটা পিঠা বানিয়ে নিলাম। আর চুলার আগুনটা একদমই লো বা মিডিয়াম ফ্লেমে রেখে তেলটাকে গরম করে তারপর পিঠাটা আমি ছেড়ে দিই। খেয়াল রাখতে হবে তেল যেন খুব বেশি গরম না হয়ে যায়, কারণ যেহেতু সুজি পিঠা তাহলে তেল বেশি গরম হয়ে গেলে পিঠা একদমই পুড়ে যাবে, ভিতরে কিছুই হবে না। যদিও এর পরবর্তী ক্লিপগুলো নিতে আমি একদমই ভুলে যাই, জাস্ট একটা ট্রানজিশন ভিডিও দিয়ে আমি ছটপট তোমাদেরকে পিঠাটা বানিয়ে দেখিয়ে দিলাম। It was it for today. Next ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর হ্যাঁ, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো তোমাদের কার কার টিফিনে এরকম ছোটবেলায় সুজি পিঠা থাকতো। সো আজকের মতো bye, take care, stay tune.